আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তারেক মোল্লা আছি T K triple everyday YouTube channel পক্ষ থেকে। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সকলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা গেল। তো আজকে আমরা আলোচ্য বিষয় হলো খুবই গুরুত্বপূর্ণ একটা topic, electrical and electronics measurement two এর খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, চতুর্থ অধ্যায়, সেটা হলো হুইটস্টোন ব্রিজ সম্বলিত ম্যাথ। এখন আপনার যদি হুইটস্টোন ব্রিজের ম্যাথ যদি করতে হয় তাহলে আপনার যে বিষয়গুলো আগে থেকে জানতে হবে। এক নাম্বার বিষয় আমি আগে ক্লিয়ার করি যে হুইটস্টোনের ব্রিজের চিত্রটা আপনার আগে মাইন্ড সেট আপ রাখতে হবে, মাথায় পুরো সেট করে রাখতে হবে, নাইলে কিন্তু আপনি হুইটস্টোন ব্রিজের ম্যাথ পারবেন না। আপনার হুইটস্টোন ব্রিজের ম্যাথে শুধু এই ডাটাগুলো দেওয়া থাকবে, এই যে ডাটাগুলো যে উল্লেখ করা আছে জাস্ট এই ডাটাগুলো দেওয়া থাকবে। আপনার এগুলো রিয়েলাইজ করে এই হুইটস্টোন ব্রিজের কোন জায়গায় কি মান বসবে সেটা বসানো লাগবে। এখন আপনি যদি আগে থেকে এই এই চিত্র যদি আপনার আগে থেকে মনে না থাকে তাহলে আপনি কখনোই ওই পারবেন না। আপনি মান দেওয়া থাকবে কিন্তু কোনটা কোনখানে বসাইবেন তখনই আপনি অড়িয়ে যাবেন। তো সেক্ষেত্রে আপনার সর্বপ্রথম এই চিত্রটার দিকে ফোকাস করতে হবে। রেজিস্ট্যান্সের মান বলা থাকতে পারে A B resistance, B C resistance, C D resistance, D A resistance এমন বলা থাকতে পারে। এবি রেজিস্ট্যান্স বলতে বোঝানো হয়েছে এ থেকে বি পর্যন্ত, বিসি বলতে বোঝানো হয়েছে বি থেকে সি পর্যন্ত, সিডি বলতে বোঝানো হয়েছে সি থেকে ডি পর্যন্ত, এইটা জাস্ট এইটা ইন্ডিকেট করা হয়েছে। ডিএ বলতে বোঝানো হয়েছে ডি থেকে এ পর্যন্ত, জাস্ট এইটা ইন্ডিকেট করা হয়েছে। তার মানে আপনার এই চিত্র কিন্তু মুখস্থ রাখতে হবে যে এইটা হলো এবি, এটা হলো বিসি, এটা হলো সিডি, এটা হলো ডিএ। প্রথম কথা। দ্বিতীয় কথা, আপনার এই এবি না বইলা বলতে পারবে পি বলতে পারে, বিসি না বইলা বলতে পারে কিউ, সিডি না বইলা বলতে পারে এস, ডিএ না বইলা বলতে পারে আর। তো আপনার কিন্তু মনে রাখতে হবে যে পি মানে এখানে বসবে, কিউ মানে এখানে বসবে, আর মানে এখানে বসবে, এস মানে এখানে বসবে। ক্লিয়ার? আরেকটা ব্যাপার, ভোল্টেজ সোর্স সবসময় সাপ্লাই হবে, ভোল্টেজ সাপ্লাইটা সবসময় হবে আপনার এ এবং সি এর মধ্যে, এ এবং সি এর মধ্যে ভোল্টেজ সাপ্লাইটা আমাদের হবে, এই জিনিসটা আমাদের মাথায় রাখা লাগবে। আরেকটা ব্যাপার হলো এদের মাঝখানে একটা গ্যালভানোমিটার সংযোগ করা হবে। গ্যালভানোমিটার ভোল্টেজ সোর্স সবসময় এ এবং সি এর মাঝে, আর গ্যালভানোমিটারটা বসবে সবসময় বি এবং ডি এর মাঝে। এই জিনিসটা আপনার সবসময় মাথায় রাখতে হবে, তাহলে আপনি ম্যাথ পারবেন, নাইলে কিন্তু পারবেন না, আগে থেকে বলে রাখলাম। আমরা আসি একটা ডাটা থেকে একটু ম্যাথ করব। একটা ডাটা দেওয়া আছে, ডাটা থেকে আমরা একটু ডাটা থেকে আমরা একটু সার্কিটটা অঙ্কন করার চেষ্টা করি। এটা আমরা বুঝলাম। এখন ডাটা থেকে যদি অঙ্কন করি, আমাদের টোটাল জিনিসগুলো আমরা একটু মুছে দিলাম, এ বি সি ডি আপাতত আমরা মুছে দিলাম।
ভোল্টেজ টোল্টেজ আমরা একটু মুছে দিলাম। এভাবে আপনার সর্বপ্রথম অঙ্কন করতে হবে। ক্লিয়ার? এখন বলছে যে একটা হুইটস্টোন ব্রিজের চারটা বাহুর রোধ যথাক্রমে নিম্নরূপ, পির মান দেওয়া আছে একশো। আমাদের কিন্তু এইভাবে আপনি অঙ্কন করতে পারবেন। পির মান আপনার মনে রাখতে হবে যে এইখানে তাহলে একশো ওহম হবে। কিউর মান বলা আছে দশ ওহম, এই যে দেখছেন কিউর মান দশ, কিউটা কিন্তু এইখানে ছিল, মনে আছে? এভাবে কিন্তু লেখা থাকবে, আপনার কিন্তু এভাবে বসানো লাগবে। কিউর মান হলো দশ ওহম। তারপরে আর এর মান বলছে কত? পঞ্চাশ, আরটা কিন্তু এখানে বসবে, মনে আছে? তাহলে এখানে হলো পঞ্চাশ ওহম। তারপরে এস এর মান বলছে, এসটা কিন্তু এখানে বসবে, মনে আছে? এগুলো কিন্তু মনে রাখা লাগবে। এস এর মান বলছে চার ওহম। ক্লিয়ার? এখন বলছে চার ওহম, গ্যালভানোমিটারের রোধ পনেরো ওহম। আমরা জানি গ্যালভানোমিটারটা মাঝখানে থেকে বসবে, এইটার রেজিস্ট্যান্স বলা আছে পনেরো ওহম। এখন বলছে সাপ্লাই ভোল্টেজ পাঁচ ভোল্ট, তাহলে সাপ্লাইটা আসবে কোথা থেকে? আমরা এটার যদি নাম দেই এ বি সি ডি, আমরা জানি এ এবং সি এর মাঝখান থেকে গ্যালভানোমিটারের সরি ভোল্টেজ সোর্সটা বসবে, তাহলে এই ভোল্টেজ সোর্সের মান বলে দিচ্ছে পাঁচ ভোল্ট। এখন আমাকে বলছে ভোল্টেজ সোর্সের মান যদি পাঁচ ভোল্ট হয় তাহলে গ্যালভানোমিটারের কারেন্ট কত, এইখান থেকে কত কারেন্ট প্রবাহিত হবে, এই পাঁচ এই পনেরোর ভিতর থেকে কত কারেন্ট প্রবাহিত হবে, এই জিনিসটা আমাকে বের করতে বলছে। এখন একটু আমরা দেখি যে আপনার এখানে জাস্ট কোনো খেলা নেই, শুধু খেলাই কেভিএল এর খেলা। আমরা একটু কেভিএল প্রয়োগ করব। কেভিএল প্রয়োগ করার আগে আমরা একটু একটা কিছু জিনিস ধরে নিই। যেমন আমরা ধরে নিলাম যে এই কারেন্ট তো ভোল্টেজ সোর্সের এখান থেকে চলা শুরু করবে, এইখানে আসার পর দুইটা পথে ভাগ হইলো। এই কারেন্টের নাম দিলাম আমরা I one current, এবং এইদিকে যে কারেন্টটা যাবে এই কারেন্টটার নাম দিলাম আমরা I two current. এখন এই I one current আমরা একসাথে সিম্বল দিয়ে যাই। I one current এখান থেকে ঢুকবে, এখান থেকে বের হবে। কেভিএল প্রদান করতে হলে প্রত্যেকটা জিনিসের দুইটা সাইন থাকবে, যেখান থেকে রেজিস্ট্যান্সের আমরা জানি যে যেখান থেকে কারেন্ট ঢুকবে ওইটা প্লাস, যেখান থেকে বের হবে ওইটা মাইনাস। আমরা সাইন দিতে দিতে যাই, তাহলে এই রেজিস্ট্যান্সের তো এইটা প্লাস এটা মাইনাস হবে। এখন এই I one কারেন্টটা আমরা মনে করলাম বি পয়েন্ট আসার পর এই দিকে কিছু কারেন্ট যাবে এবং এই দিকে কিছু কারেন্ট যাবে। আপাতত আমরা মনে করলাম এই দিকে যে গ্যালভানোমিটার আছে এই কারণে এই দিকে যে কারেন্টটা যাবে ওইটার আমরা আইজি ধরে নিলাম। তাহলে গ্যালভানোমিটারের এইটা প্লাস হবে, এইটা মাইনাস হবে, কারণ এইদিকে কারেন্ট আসলে এখান থেকে ঢুকবে, এখান থেকে বের হবে। আর তাহলে এইখানে কোন কারেন্ট আসবে, দশের ভিতরে কোন কারেন্ট যাবে? দেখেন এই পয়েন্টে কিন্তু আমরা জানি যে I one আসছিল, I one থেকে আইজি এইদিকে চলে গেছে, তাহলে বাকি যেটা থাকবে এটা এইদিকে যাবে না। তাহলে এইদিকে কোন কারেন্ট যাবে? দেখেন এই পয়েন্টটা I one আসছিল, I one থেকে আইজি চলে গেছে এইদিকে, আইজিটা যদি বাদ দিয়ে দেয় তাহলে বাকিটা কিন্তু দশের ভিতরে যাবে। সহজ কথা। তাহলে এইটা প্লাস মাইনাস দিয়ে দিই, এইটা প্লাস এটা মাইনাস, এখান থেকে ঢুকবে এখান থেকে বের হবে। এখন এই পয়েন্ট আসার পর আমরা যদি চিন্তা করি এই পয়েন্টে কিন্তু I two current আসবে।
এবং এই দিক থেকে কিন্তু আইজি কারেন্ট আসবে, দুইটা মিলে কিন্তু এই দিকে যাবে। তাহলে এখানে আমাদের আসবে কি I two plus IG. তাহলে চারের ভিতর থেকে I two plus IG কারেন্টটা প্রবাহিত হবে। তাহলে এই পয়েন্টে আপনি আবার হিসাব করেন, এই পয়েন্টে কিন্তু আপনার I one minus IG আসবে, আর এই পয়েন্টে I one plus IG আসবে। তাহলে অলমোস্ট আপনি এই পয়েন্ট থেকে যে কারেন্টটা চলা শুরু করছে এই পয়েন্টে সেম কারেন্টটাই ফেরত পাচ্ছেন। কিভাবে আমি বলি, এই পয়েন্টে কোন কোন কারেন্টটা যুক্ত হচ্ছে এই কারেন্ট এই পয়েন্টে দেখেন, এখান থেকে আসবে I one minus IG, আর এই পয়েন্ট থেকে আসবে I two plus IG. তাহলে মাইনাস আইজি প্লাস আইজি কাটতে পারেন, তাহলে I one plus I two আপনি বলতে পারবেন। দেখেন এখান থেকে চলা শুরু করছিল I one plus I two, এখান থেকে I one plus I two আপনি ফেরত পাইছেন। এখন আমরা আসি যে প্রত্যেকটার সাইন আমরা জানি, এটার সাইন আমরা দিলাম, এটা পজিটিভ এটা নেগেটিভ। আর এই যে ভোল্টেজ সোর্স, এই ভোল্টেজ সোর্সটার পয়েন্টকে আমরা ই ধরে নিলাম। এখন দেখেন কেভিএল যদি প্রদান করতে চাই তাহলে আমার এখানে তিনটা লুপ চলে আসতেছে। প্রথম লুপ আসতেছে A B D A loop, এই লুপটা হলো প্রথমে আসতেছে। দ্বিতীয় লুপ আসতেছে B C D B loop, এই লুপটা আসতেছে, দেখছেন। আর তিন নম্বর লুপ আসতেছে A D C E loop, A D C E A loop, অর্থাৎ এই যে এই বাইরের সার্কিটটা করবে, দেখছেন। তাহলে আমরা তিনটা লুপ নিব। প্রথম লুপ আমরা কাজ করব A B D A loop. আমরা কেভিএল এই পর্যায়ে এসে কেভিএল প্রয়োগ করতে পারিনি এমন লোক মনে হয় খুব কমই আছে। কেভিএল কি আমার বোঝানো লাগবে? কেভিএল যদি বুঝতে হয় তাহলে ইলেকট্রিক্যাল সার্কিট ওয়ানের আমার প্লে লিস্ট আছে, ওইখানে কেভিএল এর ম্যাথ দেওয়া আছে, ওই কেভিএলটা আগে গিয়ে বুঝে আসেন, তারপরে এই এই ম্যাথগুলো করবেন আপনারা। হ্যাঁ হ্যাঁ প্লে লিস্টে ঢুকবেন, ইলেকট্রিক্যাল সার্কিট ওয়ানের প্লে লিস্ট আছে, ওখান থেকে দেখে নেবেন। আমরা আসি যে সর্বপ্রথম আমরা এই A B D A loop, এই লুপটা নিয়ে কাজ করব। এখন এই লুপে ভোল্টেজ ড্রপ হবে তিনটা জায়গায়, একশোতে, পঞ্চাশে আর পনেরো। এখন আমরা কেভিএল বলতে বলছি যে কোনো একটা নির্দিষ্ট আবদ্ধ বর্তনীর সকল ভোল্টেজ এবং ভোল্টেজ ড্রপের বীজগণিতিক যোগফল শূন্য। তো এখানে ভোল্টেজ কত? এখানে তো একশো আছে রেজিস্ট্যান্সের মান। ভোল্টেজ নির্ণয়ের ফর্মুলা কি V is equal to I R. তাহলে যেখানে রেজিস্ট্যান্স থাকবে ওইটা লাগে কারেন্ট গুণ করলে আপনি ভোল্টেজ পেয়ে যাবেন। কেভিএল এর নিয়ম ছিল যে আমরা যে কোনো দুইটা, প্রত্যেকটা জিনিসের খেয়াল করেন দুইটা দুইটা সাইন আছে, দেখছেন? যে কোনো একটা সাইন থেকে আমরা শুরু করব, যে কোনো একটা স্থান থেকে যে কোনো একটা সাইন থেকে শুরু করব। পরবর্তীতে একটা সাইন বাদ দিয়ে আরেকটা ধরতে হবে, একটা সাইন বাদ দিয়ে আরেকটা ধরতে হবে, একটা সাইন বাদ দিয়ে আরেকটা। বুঝলেন না? আমরা একটু বুঝাই। যেমন প্রথমে আমরা একশো থেকে শুরু করছি, একশো তো দুইটা সাইন, একটা হলো প্লাস আর একটা হলো মাইনাস। আমরা প্লাস একশো থেকে শুরু করছি। দেখেন A B D A loop, A B D A loop আমরা কেভিএল প্রদান করলাম। তাহলে একশো থাকলে তো একশো তো রেজিস্ট্যান্সের মান, ওটা লাগে কারেন্ট গুণ করা লাগবে। এখান থেকে কত কারেন্ট গেছে? I one current গেছে না? তাহলে একশোর সাথে আমরা গুণ করলাম I one.
প্লাস ধরছি। এখন আমরা বলছিলাম যেদিকে ঘুরবো প্লাস একশো I one ধরলাম, পরবর্তীতে একটা সাইন বাদ দিয়ে আরেকটা ধরতে হবে, তাহলে প্লাস বাদ দিয়ে মাইনাস বাদ দিয়ে অবশ্যই আমার প্লাস ধরতে হবে। প্লাস কত? পনেরো, পনেরো লাগে ওইটার কারেন্টটা কিন্তু গুণ করতে হবে, তাহলে পনেরোর সাথে পনেরোর ভিতর থেকে কত কারেন্ট প্রবাহিত হয়েছে? আইজি কারেন্ট না, তাহলে পনেরো আইজি হবে না? দেখেন লিখলাম আমরা পনেরো আইজি। তাহলে লাস্ট তো আমরা ধরলাম পনেরো মানটা ধরছিলাম প্লাসে, তাহলে আমরা তো জানি একটা সাইন বাদ দিয়ে আরেকটা ধরা লাগবে, তাহলে পরে মাইনাস বাদ দিয়ে আবার মাইনাস ধরা লাগবে না, যেহেতু এই লুপটা করতেছি, তাহলে মাইনাস বাদ দিয়ে মাইনাস পঞ্চাশের সাথে গুণ হবে, এখান থেকে কত কারেন্ট গেছে পঞ্চাশের ভিতর থেকে I two current না, তাহলে পঞ্চাশের সাথে I two current আমরা গুণ করবো, তাহলে আমরা বলতে পারি মাইনাস পঞ্চাশ into I two is equal to zero. এটা হলো কেভিএল এর নিয়ম বা রুলস। এখন আমরা I one রে আগে সাজাই একশো I one, I two রে পরে সাজাই মাইনাস পঞ্চাশ I two, I G রে সবার লাস্টে রাখি গ্যালভানোমিটারের কারেন্টটাকে, তাহলে আমরা বলতে পারি পনেরো I G is equal to zero. এটা এক নম্বর সমীকরণ। তিনটে লুপ থেকে তিনটে সমীকরণ পাবো। দ্বিতীয় লুপ আমরা বলতে পারি B C D B loop, ঠিক আগের মতোই কাজটা করবো। বিসিডি বিসিডি বি লুপে আমরা এখানে দশ থেকে শুরু করছি, কত থেকে দেখেন দশ থেকে, দশের সাথে কারেন্ট গুণ করতে হবে আগে, দশের সাইন দুইটা আছে প্লাস মাইনাস, আমরা প্লাস দশ নিছি, তাহলে দশের সাথে কারেন্ট গুণ করতে হবে কি I one minus IG না, তাহলে আমরা কিন্তু বলতে পারি দশ I one minus IG. আপনি তো দশের মানটা প্লাস নিছেন, তো পরবর্তীতে কি করতে হবে, একটা সাইন বাদ দিয়ে আরেকটা ধরতে হবে না, তাহলে দশের সাইন যদি প্লাস ধরেন তাহলে মাইনাস বাদ দিয়ে কি আবার মাইনাস ধরা লাগবে না, তাহলে চারের সাথে এটার কারেন্ট গুণ হবে, তাহলে চারের সাথে কারেন্ট কত আছে I two plus IG না, তাহলে four into I two plus IG. দেখেন আপনি প্রথমটা প্লাস দশ ধরছেন, মাইনাস বাদ দিয়ে আবার মাইনাস ধরা লাগছে, ফোর এর সাথে কারেন্ট গুণ করা লাগছে, ফোর এর সাথে I two plus IG, minus four I two plus IG, last ধরছেন আপনি মাইনাস, তাহলে মাইনাস যদি ধরেন তাহলে আবার আপনার আবার আপনার কি প্লাস বাদ দিয়ে কি মাইনাস ধরা লাগবে না, মাইনাস পনেরোর সাথে এটার কারেন্ট গুণ করতে হবে, পনেরোর সাথে কারেন্ট কত আইজি না, তাহলে মাইনাস পনেরো আইজি। এখন এটা একটু ক্যালকুলেশন করে I one রে প্রথম বসাবো, I two রে পরে বসাবো, আইজি রে সবার লাস্টে বসাবো, ঠিক আগের প্রথম ইকুয়েশনের মতো। তাহলে আমরা বলতে পারি টেন টেনের সাথে দুইটা গুণ অবস্থায় আছে, দশের সাথে I one minus IG রে গুণ করলে দশ I one minus দশ আইজি, মাইনাস চারের সাথে I two plus IG রে গুণ করলে minus four I two plus minus one minus four I G minus পনেরো আইজি। ক্যালকুলেশন করেন, এখানে দশ I one আছে, দশ I one, I two আছে একই জায়গায় minus four I two, I G আছে কয়টা দেখেন, এখানে আছে মাইনাস দশটা, এখানে আছে মাইনাস চোদ্দটা, মাইনাস পনেরোটা, সরি মাইনাস দশটা, মাইনাস চারটা, মাইনাস পনেরোটা, ক্যালকুলেশন করলে মাইনাস উনত্রিশ আসবে is equal to zero. আমরা এই হলো আমাদের কত নাম্বার সমীকরণ, দ্বিতীয় সমীকরণ। এখন লাস্ট লুপ, এই লুপটারে আমরা বলবো লাস্ট লুপ। এই loop A D C E A, A D C E A, এই লুপটারে আমরা বলবো লাস্ট লুপ। এই A D C E A এই লুপটা ঘুরবো এখন আমরা। এখন আমরা এই লুপে পঞ্চাশ থেকে শুরু করছি, পঞ্চাশের মানটা আমরা প্লাস ধরছি। দেখেন আমরা বলতে পারি যে পঞ্চাশ, পঞ্চাশের ভিতর থেকে কত কারেন্ট গেছে, I two current, পঞ্চাশ I two. এখন আমার তো সিস্টেম পরবর্তীতে যেটা বাঁচবে একটা সাইন বাদ দিয়ে আর একটা ধরতে হবে। তো আপনি পঞ্চাশ I two ধরলেন, মাইনাস বাদ দিয়ে পরে কি প্লাস ধরা লাগবে না, ফোর এর সাথে I two plus IG গুণ করা লাগবে, তাহলে four I two plus IG. Last আপনি কত ধরছিলেন, প্লাস ধরছিলেন, লাস্ট কিন্তু আপনি ফোর এর প্লাসটা ধরছিলেন, তাহলে মাইনাস বাদ দিয়া আবার কি এই ভোল্টেজ সোর্সের মাইনাসটা ধরা লাগবে না, ভোল্টেজ সোর্সেও তো ওই একই রকমের দুইটা সাইন, বড়টা প্লাস ছোটটা মাইনাস। এখন ভোল্টেজ সোর্স মাইনাস যদি ধরি আমরা, মাইনাস কত, ফাইভ ধরতে পারি না, যেহেতু কেভিএল প্রদান করতেছি। আমরা কিন্তু এই প্রত্যেকের সাথে কারেন্ট গুণ করছিলাম, কেন গুণ করছিলাম, ভোল্টেজ বানানোর জন্য, কিন্তু এখানে তো সরাসরি ভোল্টেজ আছে, তাহলে পাঁচ নিয়ে তো আর কোনো কাজ করা লাগবে না, লাগবে। এই কারণে আমরা কি করব, minus five is equal to zero দিতে পারি। এখন পঞ্চাশ I two plus ফোরের সাথে দুইটা গুণ অবস্থায় আছে, four I two plus four I G is equal to minus five অন্য পাশে নিয়ে গেলে প্লাস হবে। এখন আমরা তো আগের নিয়ম অনুযায়ী I one রে প্রথমে রাখবো, I two রে পরে রাখবো, I zero সবার লাস্টে রাখবো। এখানে আই ওয়ান এর কোনো মানই নেই এই সমীকরণে আছে, তাহলে I one এর পরিমাণ কত, শূন্য। তাহলে আমরা শূন্য I one বসাইলাম, প্লাস চুয়ান্ন I two, কেমনে পঞ্চাশ I two আর চারটা I two, চুয়ান্ন I two, four I G is equal to five, এটা আমরা তিন নম্বর সমীকরণ বলতে পারি। এখন এই তিনটা সমীকরণ যদি আমরা ক্যালকুলেটরে সলিউশন করি, তাহলে আমার আননোন মান আছে কয়টা, I one আছে, I two আছে, আইজি আছে, এই তিনটে মান বের হয়ে যাবে। আমার প্রশ্ন করা হয়েছে আইজির মান কত, আমরা একটু দেখি ক্যালকুলেটরে কিভাবে সলিউশন করব। ক্যালকুলেটর সর্বপ্রথম আমি একটু দেখিয়ে দিই, এই সমীকরণগুলো একটু ভালো করে তুলে নেন, খাতায় তোলেন, তারপরে ক্যালকুলেটর ব্যবহারটা দেখেন। আচ্ছা, আমরা একটু ক্যালকুলেটরটা যদি লক্ষ্য করি, এই যে এ হলো আমার ক্যালকুলেটর, দেখছেন? এই এই ক্যালকুলেটর সর্বপ্রথম আমার কি করতে হবে, মোড প্রেস করতে হবে, অন করে তারপর আমার কি করতে লাগবে, মোড। মোডে দেখেন আপনার ওই যে পাঁচ নাম্বার ইকুয়েশন মোড চলে আসছে, তাহলে আমরা কত প্রেস করব, পাঁচ প্রেস করব। পাঁচ নাম্বার ইকুয়েশন মোড আসার ফলে এখন আমার দেখেন পাঁচের পর পাঁচের প্রেস করার পর আমার চারটা অপশন আসছে। আমরা এই তিন ধরনের তিনটা যদি আননোন মান থাকে, ওই যে এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, তিনটা সমীকরণ করা আছে, তিন নম্বর তিনটা সমীকরণ যদি আননোন থাকে তো সেক্ষেত্রে আপনার এখানে টু প্রেস করতে হবে। আমি আবার সহজে বলে দেই, যারা এই ধরনের ক্যালকুলেটর ইউজ করেন তারা মোড বাউান্ন প্রেস করলেই এনাফ। মোড বাউান্ন, মোড কত পাঁচ দুই, এনাফ চলে আসবে সরাসরি, এরকমের একটা ফরম্যাট চলে আসবে, দেখছেন? তাহলে সর্বপ্রথম দেখেন আমরা ওই সমীকরণের প্রথম আই ওয়ানের ভেরিয়েবল বসাবো, I tour variable বসাবো, আইজির ভেরিয়েবল বসাবো, সমান সমান পরের ভেরিয়েবল বসাবো। দ্বিতীয় সমীকরণেও একই, আই ওয়ানেরটা আগে, আই টুরটা পরে, আইজিরটা লাস্টে, সমান সমান পরেরটা সবার লাস্টে। তৃতীয় সমীকরণও একই। তো প্রথম সমীকরণে আমি বলছি সমীকরণগুলো আগে লিখে নেন। প্রথম সমীকরণে যদি আই ওয়ানের মান বের করতে যাই, অর্থাৎ আই ওয়ানের ভেরিয়েবল আছে হলো একশো, একশো দিয়ে আমরা দিতে পারি, একশো দিয়ে দিতে হবে ইজুকাল টু, একশো ইজুকাল টু, দেখছেন? পরবর্তীতে I tour variable আছে কত, ওই যে দেখেন I tour variable আছে মাইনাস পঞ্চাশ, তাহলে আমরা কি করবো, মাইনাস পঞ্চাশ দিয়া ইজুকাল টু দিব, মাইনাস পঞ্চাশ ইজুকাল টু, দেখছেন? পরবর্তীতে আইজির ভেরিয়েবল আছে কত, পনেরো, পনেরো দিয়ে আমরা কি দেবো, ইকুয়াল, পনেরো দিয়ে ইকুয়াল, তাহলে আমরা পনেরো দিয়ে ইকুয়াল দিলাম। পরে সমান সমান পরে আছে কত, শূন্য, আমরা দিব শূন্য দ্বারা ইকুয়াল বসাইলাম। দ্বিতীয় সমীকরণে একইভাবে আই ওয়ানের ভেরিয়েবল আছে দশ দিয়ে সমান সমান দিব, I tour variable আছে মাইনাস ফোর, মাইনাস ফোর দিয়ে সমান সমান দিব, আই জির ভেরিয়েবল আছে minus twenty nine, twenty nine minus twenty nine দিয়ে ইকুয়াল দিব, সমান সমান পরে আছে শূন্য, শূন্য দিয়ে আমরা ইকুয়াল দিব। লাস্ট লাস্টের সমীকরণে আই ওয়ানের মান আছে শূন্যটি, তাহলে আই ওয়ানের মান বসাবো জিরো, জিরো দিয়ে is equal to দিব আমরা। আই টুর মান আছে হলো আমাদের চুয়ান্নটি, তাহলে চুয়ান্ন দিয়ে আমরা ইকুয়াল দিব। আই জির মান আছে চারটি, চার দিয়ে ইকুয়াল দিব এবং সমান সমান পরে এর মান আছে পাঁচ। তো আমরা যদি ক্যালকুলেশন করি সমান সমান দিলে আমাদের প্রথমটার মান আসতেছে zero point zero four five seven, অর্থাৎ আমরা প্রথমে আই ওয়ানের মান বসাইছি, ওই আই ওয়ানের মানটাই ক্যালকুলেটর আসছে zero point zero four five seven. তাহলে আমরা এখানে বসাইতে পারি যে zero point zero four five seven ampere current. এটা তো আমার উদ্দেশ্য না, আমার উদ্দেশ্য আইজির মান বের করতে হবে। এখন আমরা আমরা সমীকরণে প্রথমে আই ওয়ানের মান দিছিলাম, এই কারণে আই ওয়ানের মান আসছে। এখন যদি আবার সমান সমান দিই, যদি সমান সমান প্রেস করি তাহলে I two এর মান আসবে। দ্বিতীয়টা আমরা I two দিছিলাম না, ওই I two এর মান আসবে। I two এর মান আসছে zero point zero nine two three, তাহলে আমরা বসাইতে পারি I টুর মান zero point zero nine two three ampere. এটাও আমার অ্যান্সার না, আমার অ্যান্সারে চাওয়া হয়েছে গ্যালভানোমিটারটা, অর্থাৎ আইজির মানটা। এখন লাস্টে যদি আমরা আবার সমান সমান দিই, সমান সমান দিলে আরেকটা মান আসবে, লাস্ট মান। এই মানটাই মূলত কার মান? এই মানটাই মূলত গ্যালভানোমিটারের মান। এই মানটা আসছে হলো থ্রি পয়েন্ট জিরো টু, একটু ভালো করে খেয়াল করেন আপনারা, three point zero two eight into ten inverse three. তাহলে আইজির মান কত আসবে? Three point zero two eight into ten inverse three ampere.
এভাবে আপনারা প্রত্যেকটা কেভিএল প্রদান করলে এবং ক্যালকুলেটর ব্যবহার যদি সঠিকভাবে করতে পারেন তাহলে আপনি এই ম্যাথ খুব ইজিতে পারবেন। আর এই ম্যাথ কিন্তু আপনার একটা আসার চান্স খুবই বেশি আছে। তো যারা আমার ভিডিও দ্বারা উপকৃত হন তাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে যে আমার চ্যানেলটাকে বড় বানাতে অবশ্যই সহায়তা করবেন। আপনার ফ্রেন্ড সার্কেল, আপনার ভাই ব্রাদার যারা আছে তাদের কাছে আমার চ্যানেলটাকে শেয়ার করবেন। আর আর আপনারা যত শেয়ার করবেন আমার চ্যানেলটার বিস্তার তত বৃদ্ধি পাবে, আর আমার চ্যানেলের গ্রোথ যত বাড়বে আমার ভিডিও করার আগ্রহ আসলে ততটা বেড়ে যায়। আজকে এই পর্যন্তই থাকবে। আর সময় দিয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।